আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাই ও বাইকের ভাইরা, আপনারা কেমন আছেন? আমি pacific Enterprise থেকে ইমরান বলছি। আপনাদের জন্য বিশেষ খবর, M two Max two company M two model, এই কোম্পানি আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট অফার দিচ্ছে। পূর্বের মূল্য ছিল পাঁচ হাজার পাঁচশো, বর্তমান মূল্য চার হাজার পাঁচশো। আমাদের এই ভাই আগে ইউজ করছিল, এখন আবার নতুন একটা নিচ্ছে, তার সাথে আমি এখন কথা বলবো, আপনারা তার মুখেই শুনেন। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আহ, আমি আসছি মিরপুর দশ নম্বর থেকে।
আপনার কি আগে এই প্রোডাক্টটা ইউজ করছিলেন এই ধরনের?
জি, আমি এই মডেলটা ইউজ করছিলাম। আমার নতুন একটা হেলমেটের জন্য আমি আর কি আরেকটা নিলাম আর কি।
ও, আপনার বাসা কোথায় জানি বললেন?
আমার বাসা হচ্ছে কাজীপাড়াতে।
কাজীপাড়া।
জি।
তা আপনি কি এটা কত বছর আগে কিনছিলেন এই মানে ম্যাক্স টু?
আমি এটা দেড় বছর, আমার আগে যেটা আমি দেড় বছরের মতো ইউজ করছি।
দেড় বছর।
জি, দেড় বছর। সেটা আছে, এখনো আছে।
যাও, ও আরও মানে আপনার গ্রুপে কি এইগুলি ইউজ করে, মানে ম্যাক্স টু?
হ্যাঁ, আমাদের গ্রুপের সবাই অলমোস্ট হচ্ছে এই ম্যাক্স টুটা ইউজ করে, এম টু যেটা। আর এটা রিভিউ খুবই ভালো। মোটামুটি দাম অনুযায়ী বাজারে সবচেয়ে কমের মধ্যে এটা রিভিউ খুবই ভালো। ব্যাটারি ব্যাকআপও মোটামুটি আট ঘন্টার মতো থাকে। যখন আমরা দশ ঘন্টা, যখন আমরা পাঁচ ছয় জন থাকি কমিউনিকেটরে একসাথে, তখন আমরা আট ঘন্টা নয় ঘন্টা মানে ওইভাবে পাইছি আর কি ম্যাক্স।
এটা দশ ঘন্টার উপরে থাকে, দশ থেকে বারো ঘন্টা। আপনার এই যে গ্রুপের নাম কি?
আমাদের গ্রুপের নাম হচ্ছে free wheelers club Bangladesh limited.
ও, তা আমাদের প্যাসিফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের গ্রুপ গ্রুপের ভাই বেরাদার এবং বাংলাদেশের যত বাইকের গ্রুপ আছে, হ্যাঁ, সবাইকে আমাদের pacific Enterprise থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।